স্কুলের প্রাচীর নির্মাণে এক মাসের বেতন দান শিক্ষকের জেলা সদর ফিউরির কেন্দ্রস্থলে রয়েছে শতবর্ষ উত্তীর্ণ ঐতিহ্যবাহী বেরিমাধব ইনস্টিটিউশন এই স্কুলের বিশাল খেলার মাঠটি শিউরির একমাত্র মাঠ খেলার জন্য কিন্তু সীমানা প্রাচীর না থাকায় মাঠটি ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে তাই স্কুলের ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের এবং জনগণের কাছে সাহায্য চাওয়া হয়েছে প্রাচীর নির্মাণের জন্য ইতিমধ্যে সাহায্য দেওয়া শুরুও হয়েছে স্কুলের স্টাফরাও দেবেন আজ আঠাশে ডিসেম্বর স্কুলের শিক্ষা অনুরাগী সুকুমার ঘোষের সভাপতিতে শুরু হলো বেনিফিশারি কমিটির সভা এই সভার স্কুলের ক্রীড়া শিক্ষক ও যোগাচার্য ডক্টর প্রদ্যত রায় তাঁর এক মাসের পুরো বেতন দান করলেন সীমানা প্রাচীর নির্মাণ প্রকল্পে বিস্তারিত জানালেন প্রধান শিক্ষক সুজয় কুমার চট্টোপাধ্যায় এবং প্রদ্যত রায় সিউড়ি থেকে মোহাম্মদ আমিন নাসিদ ও পতিত পাবন দাস বৈরাগের রিপোর্ট বীরভূমের খাস খবর আমি যোগাচার্য প্রদ্যত রায় আমি এই স্কুলে প্রায় কুড়ি বছর হলো সার্ভিস করছি আগে ডিভি পাবলিক স্কুলে প্রায় চোদ্দ বছর সার্ভিস করেছিলাম তো এই স্কুলে আসার পরে আমাদের যেটা মনে হয়েছিল আমাদের সমস্ত বিদ্যালয়ে যারা শিক্ষক অশিক্ষক কর্মচারী বা ম্যানেজিং কমিটি যারা রয়েছেন যে স্কুলের বিদ্যালয়ের প্রাচীরটা খুব জরুরি হয়েছে তো প্রাচীরটা হওয়াতে আমাদের বিদ্যালয়ের সমস্ত কাজকর্ম ঠিকঠাক হবে সেই জন্য আমরা সবাইভাবে এগিয়ে চলেছি আর এই কাজে সহযোগিতার জন্য আমি বিদ্যালয়ের প্রেসিডেন্ট এবং ম্যানেজিং কমিটির প্রত্যেকটি সদস্য এবং আমার শিক্ষক শিক্ষক সাথে একটা অনুরোধ করেছিলাম যে আমি ইচ্ছাকৃতভাবেই এবং সহজ সরলভাবেই নির্দায় নিগ্রস্তভাবে আমি চাইছি যে আমার এক মাসের যে নেট স্যালারি সেটা যেন আমাদের বিদ্যালয়ের পক্ষ কর্তৃপক্ষ গ্রহণ করেন এবং আমাদের যে বাউন্ডারি ওয়ালটি হবে সেটা যেন যত তাড়াতাড়ি আমরা করতে পারি সেইটা আমরা উদ্দেশ্যে এগিয়ে চলেছি আর এই কাজ করার জন্য আমার বাড়ির প্রত্যেকটি সদস্য এবং আমার কলিগরা এবং আমার যারা ওয়েল রিসার্জ তারা আমাকে সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন এবং যদি আমার কোনো অসুবিধা হয় ফেব্রুয়ারি মাসটায় হতেই পারে সেক্ষেত্রে আমার কলিগরা বলেছেন যে ওনারা আমাকে পার্সোনালিভাবে আমাকে সহযোগিতা করবে এটাই আমার সাহস এই জন্যই কিন্তু আমি এই কাজটা করতে পেরেছি ওনারা না থাকলে হয়তো আমি করতে পারতাম আজকে আমাদের বিদ্যালয়ের প্রাচীর নির্মাণকল্পে যে বেনিফিশিয়ারি কমিটি তৈরি হয়েছে তার প্রথম মিটিং ছিল সেই মিটিংয়ে আমরা এই প্রাচীর নির্মাণের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছি এটা শুরু করার জন্য যা যা প্রয়োজনীয় কর্তব্য সেগুলো সব স্থির করা হলো এই মিটিংয়ের শেষে একটি অত্যন্ত আনন্দের সঙ্গে আমরা একটি পত্র পেলাম আমাদের একজন মাননীয় মাস্টারমশাই শ্রী প্রদ্যুত রায় উনি তার চিঠির মাধ্যমে ঘোষণা করলেন যে ওনার যে স্যালারি জানুয়ারি মাসের নেট স্যালারি যেটা সেটা উনি বিদ্যালয়ের প্রাচীন নির্মাণ কল্পে দান করতেন তো আমরা সেই চিঠিটা ওনার কাছ থেকে পেলাম এবং চেকটাও পেলাম উনি আমাদের কাছে লিখেছেন যে ওনার যে পরিবার সেই পরিবারের সম্মতি নিয়েই এবং সব দিক বিবেচনা করে উনি অত্যন্ত আনন্দের সঙ্গে এই তার স্যালারি বিদ্যালয়ে প্রাচুর করতে দাঁড় করেছেন আনন্দ সংবাদ আনন্দ সংবাদ আনন্দ সংবাদ জীবন চলার পথে পথে তোমায় যেন পাই ভালোবাসা নিবিড় দাড়ি বেঁধে দিলাম তাই বীরভূমের তাঁতিপাড়া দর্পণ নিয়ে এলো টিভিএস বাজাজ বিনা স্যামসাং ও ডিএমআই ফাইন্যান্সের সুবিধা দিয়ে সহজ কিস্তিতে ভিভো অপো রিয়েলমি এমআই স্যামসাং ওয়ান প্লাস আইফোন এবং পোকো সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ও নামি দামি কোম্পানির এসি কুলার ওয়াশিং মেশিন ফ্রিজ মিক্সার গ্রাইন্ডার ইন্ডাকশন ওভেন সহ বিভিন্ন ব্যবহারযোগ্য সরঞ্জাম যা আপনার ঘরকে সাজিয়ে তোলার ও আকর্ষণীয় সুন্দর করে তোলার বিভিন্ন ইলেকট্রনিক জিনিসপত্রের সম্ভার নিয়ে হাজির দর্পণ এছাড়াও এখানেই আপনি পেয়ে যাবেন উপহার সামগ্রীর বিভিন্ন সরঞ্জাম সুলভ মূল্যে বিভিন্ন নামি কোম্পানির মোবাইল যত্ন সহকারে সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত মিস্ত্রি দ্বারা রিপেয়ারিং করা হয় তাই আর দেরি না করে এক ছাদে তলায় যখন আপনি এত কিছু পেয়ে যাচ্ছেন তখন শীঘ্রই চলে আসুন তাঁতিপাড়ার বিশ্বস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান দর্পণে প্রোপাইটার পল্লব দত্ত ও বাপ্পা দত্ত তাঁতিপাড়া হাটতলা বীরভূম মোবাইল নাম্বার নয় এক পাঁচ তিন চার তিন ছয় পাঁচ আট নয় এবং সাত তিন আট চার ছয় নয় পাঁচ আট এক চার